মাশাআল্লাহ, নিজের চারা গাছের ডালিম, এটা আসলে খুব সুস্বাদু। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটাতে এমন বরকত দিয়েছেন এই ডালিমে, যদি কেউ ডালিম নিয়মিত খায় তাহলে হিমোগ্লোবিনের মাত্রা তার বাড়বে, রক্ত চলাচলের ক্ষমতা অবশ্যই বাড়বে এই ডালিম খাওয়ার বদৌলতে। তো এই ডালিম আমি পারলাম, আমি একটু গুনে দেখি আর কয়টা আছে। মাশাআল্লাহ, ওই যে এখানে একটা আছে, একটা, ওই ওখানে একটা, দুইটা, ওখানে একটা তিনটা, এই যে চারটা, এই যে এই পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কি নিয়ামত, ছোট্টই গাছে বাইশটা ডালিম। এরপর দেখেন এই যে এখানে ফুল গাছ, এটা খুব ভালো লাগার। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ফ্রুট, যেটা রামবুটান নামে খ্যাত, রামবুটান গাছ, ইনশাআল্লাহ অচিরে আসবে। এটা একটা ফুল গাছ। এরপরে এটা হচ্ছে মরিচ গাছ। এরপরে এটা হচ্ছে আম গাছ, অনেকগুলো আম ধরে আছে, ইনশাল্লাহ হয়তো বেশি দিন লাগবে না, পরে আমগুলো পেকে যাবে, আমরা খেতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ, এটা কলা গাছ, এরকম আরও আছে আলহামদুলিল্লাহ। আসলে খুব ভালো লাগে এগুলো, নিজের গাছ থেকে নিজের হাতে পেরে খাওয়ার অনুভূতিটাই আলাদা, আলহামদুলিল্লাহ।